প্রচণ্ড দাবদাহের মধ্যে ইকো ক্লাবের মিছিল সহ শাস্তি স্বরূপ রোদ্রে দাঁড় করিয়ে রাখা হয় ব্যাপক সংখ্যক স্কুল ছাত্রছাত্রীদের। কিছুক্ষণের মধ্যেই কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কারো শ্বাসকষ্ট হচ্ছে ইত্যাদি বিভিন্ন উপসর্গের জেরে বিদ্যালয় চত্বরে ত্রাহি ত্রাহি অবস্থা। শেষ সংবাদ পর্যন্ত 6 থেকে 8 জন ছাত্রছাত্রীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বিভিন্ন ক্লাসের বেশ কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়ে রয়েছে এমনটাও খবর। ঘটনা তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। সংবাদে প্রকাশ, বৃহস্পতিবার প্রচণ্ড দাবদাহের মধ্যে বিদ্যালয়ের ইকো ক্লাবের দায়িত্বে থাকা শ্যামলী দাস এবং মানিক চক্রবর্তী নামের দুই শিক্ষক বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের অনুমতিক্রমে ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সচেতনতামূলক মিছিল সংঘটিত করেন। মিছিলটি দুপুর 12:30 থেকে শুরু হয়ে বিদ্যালয় চত্বর সহ সন্নিহিত এলাকা প্রদক্ষিণের পর যখন বিদ্যালয়ে আসে, এর কিছুক্ষণ পর থেকেই কাতারে কাতারে ছাত্রছাত্রী অসুস্থ হতে থাকে। যদিও এর আগেও একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তবে এর পেছনে কারণ হিসেবে যা উঠে এসেছে তা অত্যন্ত রোমহর্ষক। জানা গেছে, বিদ্যালয়ে নির্ধারিত সময় অর্থাৎ প্রার্থনার পর কিছু ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসায় শাস্তি স্বরূপ অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী দ্বাদশ এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের প্রখর রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখেন এবং 70 থেকে 80 বার গান ধরে উঠবস করান। এর ফলে স্বাভাবিকভাবেই যা হবার হয়েছে, কিছুক্ষণের মধ্যে একাধিক ছাত্রী বিশেষ করে মাটিতেই লুটিয়ে পড়েন। এক্ষেত্রে গুণধর শিক্ষিকাদের নাম রুমা বণিক এবং সায়নী সাহা ভৌমিক বলে খবর। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিদ্যালয়ের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়। এরপর একের পর এক অ্যাম্বুলেন্স মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দিকে ছুটতে শুরু করে। স্বাভাবিকভাবেই গোটা এলাকায় একটা ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়। এ বিষয়ে ইকো ক্লাবের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকা মানিক চক্রবর্তী ও শ্যামলী দাসের সাফাই, পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, তাই রোদের মধ্যে মিছিল করতে হয়েছে। যদিও বিদ্যালয়ের অধ্যক্ষা সর্বাণী ভট্টাচার্য দাবি করেছেন, আজকের আবহাওয়াটা ততটা গরম নয়, তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে গোটা বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে বিদ্যালয়ের বিদ্যাজ্যোতি প্রকল্পের জনৈক শিক্ষিকা অম্বিকা বণিক দায়িত্বপ্রাপ্ত সাংবাদিকদের দেখে রীতিমতো তেড়ে ফুঁড়ে আসতে শুরু করে বিদ্যালয় চত্বরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরও জানা গেছে, মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অধ্যক্ষা হিসেবে যোগদানের পর থেকেই সর্বাণী ভট্টাচার্য নিজের মর্জি মতো যা খুশি করে চলেছেন। ছাত্র স্বার্থ থেকে শুরু করে শিক্ষার স্বার্থ বরাবরই এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে না। সর্বশেষ সংবাদ অনুযায়ী ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ে ছুটি দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা অনেকেই বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে এমনটাই খবর। এদিকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় বিদ্যালয়ের পরিচালন কমিটির একাধিক সদস্য দাবি করেছেন, নিঃসন্দেহে বিদ্যালয় কর্তৃপক্ষের বৃহস্পতিবারের এই ভূমিকা নিন্দনীয় এবং তারা কমিটির বৈঠকের মধ্য দিয়ে আজকের ঘটনার তদন্ত করে পরবর্তী পদক্ষেপ গ্রহণের দিকে এগোবেন। সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী ঋতিকা দাস এবং কোয়েল বিশ্বাস নামের দুই ছাত্রীকে অবস্থার অবনতির পরিপ্রেক্ষিতে জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol।
সেটা পরিবেশ রক্ষার্থে আপনারা কাজ করেন।
আচ্ছা।
তো এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে একটা রেলি বার করলেন, ওই পুরনো চৌমুহনী বা কাছাকাছি একটা জায়গাতে গিয়ে এলো, কি কইবেন এই টেম্পারেচারের মধ্যে রেলি বার করাটাকে ঠিক?
আমাদের রেলিটা যে ইকো ক্লাবের প্রোগ্রামটা যে প্রিফিক্সড, তখন ওয়েদারটা ঠান্ডা দেখে আমরা আজকে রেলির আয়োজন করছিলাম।
ভালো। আজকে ওয়েদার ঠান্ডা।
মানে এতদিন ধরে তো না, আজকেরটা না, আপনি আমার কথাটা শুনেন।
কয়টার সময় দেখছিলেন আজকে ওয়েদারটা ঠান্ডা?
আমরা তো আজকে শিডিউলটা করছি না, করছি আরো সপ্তাহখানিক আগে। তখন তো বৃষ্টি চলছিল না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এই লেগা
Ma'am, as a human being আপনি দেখছিলেন তো আজকে টেম্পারেচারটা?
আজকে তো গরম অবশ্যই।
তো আজকে এই গরমের মধ্যে আমি সিম্পল জানতে চাইতেছি, এই গরমের মধ্যে দুপুর 12:30টায় রেলি বার করাটা ঠিক না ভুল?
12:30টা বাইর করছিলাম আমরা।
আপনার স্যার সম্মানিত মানিক চক্রবর্তী বাইট দিছে। ম্যাম, আমি তো স্কুলের না, মানিক চক্রবর্তী দিছে এবং শ্যামলী দাস কেউ একজন আছে, তাইনের ইনস্ট্রাকশনে করা হয়েছে। সিম্পল, আপনার তথ্য দিছে।
দুইজন না, কারুর ইনস্ট্রাকশনে না, ইকো ক্লাবটা যে আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে ইকো ক্লাবের আজকে প্রোগ্রামটা
তাই নি? তাইনে কনভেনার। এখন ম্যাম 12:30টায় রেলি, এজ এ প্রিন্সিপাল কিভাবে দেখবেন?
আমরা জাস্ট একটু, যেহেতু আমরা প্রোগ্রামটা আজকে ফিক্স আপ করছি, জাস্ট একটু ঘুরাইয়া
একটু বলতে মাইগঙ্গা পুরন বাজার পর্যন্ত বিষয়টা কিভাবে দেখতেছেন?
একটু কাছাকাছি নিয়ে নিয়ে আইছি, যেহেতু শিডিউলটা নষ্ট না হয়।
ভালো ভালো ভালো, কিভাবে দেখলেন? কিভাবে দেখলেন? ঠিক হয়েছে এটা?
গরমের মধ্যে তো সত্যি কষ্ট।
কষ্ট। এটার পরিপ্রেক্ষিতে যে এই ঘটনা হয়েছে না, আপনি কি দাবি করতে পারেন?
না না, এর আগে অসুস্থ হয়ে গেছে বাচ্চাগুলো, এর আগেই বাচ্চাগুলি অসুস্থ হয়েছে।
এরপরেও হয়েছে, এরপরেও হয়েছে,
এরপরেও হয়েছে ম্যাডাম।
এরপরে দুইটা মেয়ে শ্বাসকষ্ট।
এরপরে কোয়েল, হ্যাঁ, দুইটা তো দুইটা যে বিষ হইতো না এটার কোনো গ্যারেন্টি নেই, হইতেই পারে।
না না, হইতেই পারে, হইতেই পারে, হইতেই পারে।
এরপরেও হয়েছে, আমি নাম দিয়ে কইতেছি কোয়েল বিশ্বাস, জাস্ট তারপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
এই বিষয়টা কিভাবে দেখবেন? আমি কইলাম একটাই হয়েছে, কিভাবে দেখবেন?
আমরা দেখেন প্রতি বছরই রেলি করি, কিন্তু এরকম ঘটনা দুর্ভাগ্য
ভালো, মানে আপনাদের গাফিলতি, পরিকল্পনার অভাব, ছাত্রদের স্বাস্থ্য সম্পর্কে আপনারা সচেতন না,
না, সচেতন না, এটা ঠিক না। আমরা চাই না স্বাস্থ্য।
এবং আপনাদের যে এসএমসি কমিটির যে দুইজন সম্মানিত সদস্য, তারাও বিষয়টা নিয়ে সমালোচনা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আগামীকালকের মিটিংয়ে এটা উঠবে এবং আমরাও দায়িত্ব সহকারে বিষয়টা জেলা শাসক পর্যন্ত নিয়ে যাবো। ম্যাডাম, আপনার কোনো বক্তব্য আপনি দিতে পারেন?
আমরা কিন্তু এসএমসি রে চিঠি দিয়া জানাইছি যে আজকে আমরা রেলিটা সেই তরফ থেকে।
মানে বিপদে তারাও জড়াইছেন।
না, বিপদে জড়ানোর কথা না তো, রেলিটার কথা, রেলি তো সব স্কুলই করে, সব বছরই করে।
ঠিক আছে ম্যাম, ma'am thank you,
সেভাবে আমরাও মানে অর্গানাইজ করতে চাইছিলাম।
ma'am thank you. একটু।
হয়তো দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনাটা আমরা সঙ্গে ঘটতে গেছে আর কি।